কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম এর Bangla Bachao Yatra শুক্রবার সপ্তম দিনে পড়ল। এই দিনে মালদা শহর ছেড়ে মিছিল এগিয়ে যায় মানিকচকের ভূতনির উদ্দেশ্যে। শুক্রবার সকাল 9টা নাগাদ মালদা শহরের এলআইসি মোড় থেকে Bangla Bachao Yatra শুরু হয়। বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিআইএম রাজ্য নেতা Shatarup Ghosh. এছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম এর জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী। তাঁদের উপস্থিতিতেই এলআইসি মোড় থেকে শুরু হয় Bangla Bachao Yatra. শতাধিক বাইক নিয়ে সিপিএম নেতাকর্মীরা মানিকচকের উদ্দেশ্যে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার প্রাক্কালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘটনা প্রসঙ্গে মুখ খুললেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় এবং সিপিআইএম নেতা Shatarup Ghosh. তারা বলেন, বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না, এই সংস্কৃতি আমদানি করেছে বিজেপি তৃণমূল।
গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের রুটি রুজির বাইরে মন্দির মসজিদ ধর্ম জাত ভাষায় যাচ্ছে, যেটাই ভারতবর্ষের সংবিধানের বাইরে। আলোচনাটা রাজনৈতিক নেতাদের, জনপ্রতিনিধিদের এইটাই হওয়া উচিত, পশ্চিমবঙ্গের রেগার কাজ চালু হবে কিনা, মালদা মুর্শিদাবাদে গঙ্গাপদ্মা ভাঙনে সরকারি টাকা অ্যালট হবে কিনা, সেই টাকা দুর্নীতি হবে নাকি সেই টাকা মানুষের কাজে ব্যবহার হবে, আবাস যোজনায় সব ঘর মানুষ পাবে কিনা, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরতে পারবে কিনা, বা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের ভবিষ্যৎ কতটা সুরক্ষিত হবে। ইস্যু যতদিন না এগুলো থাকবে, যে ইস্যুতে ওরা টেনে নিয়ে যেতে চাইছে সেই ইস্যুতে আমরা লাল ঝান্ডা থাকতে চাইছি না। তাই আপনাদের প্রশ্নের ওই পারপাসে উত্তর আমার মনে হয় রাজনীতিতে যারা আছে, যারা রাজনীতি করছে, যারা সংগঠনের কর্মী, তাদের ওই ইস্যুতে না থাকাই ভালো। কারণ নন ইস্যু যখন ইস্যু হয়ে যায় তখন মানুষের রুটি রুজির ইস্যুগুলো হারিয়ে যায়।
মন্দির মসজিদের রাজনীতি তো নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি। যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে, আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাগার দিয়ে ওঠে। হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন, ভালো কথা। যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম। বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না, ছিল অযোধ্যায়। তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন, কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি 2019-এর লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে। উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন, তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন। তো ঠিক আছে, মন্দির মসজিদের রাজনীতি তো ভোটের আগেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন, হুমায়ুন কবির মসজিদ বানাবেন, কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায়, উত্তরপ্রদেশে। এখন উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে। আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয়। তো এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজের রাজনীতি হবে না, মন্দির মসজিদের রাজনীতি হবে, এরা সেটা চায়। আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করার।
Bureau report.